যে কোনো পৌনঃপুনিক যুক্ত সংখ্যাকে খুব সহজেই সাধারণ ভগ্নাংশে রূপান্তর করা যায়। প্রথমে কি করতে হবে, আমাদের প্রথম সকল সংখ্যাগুলোকে বসিয়ে দিতে হবে। ওকে, এবার বিয়োগ হবে হচ্ছে যে সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই সেই সংখ্যাগুলো বসবে। তাহলে দেখেন 4 5 2 এর উপরে পৌনঃপুনিক নেই, তাহলে 4 5 2 এটা পৌনঃপুনিক বসবে। বাই যে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক, দশমিকের পরে যে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক সেই কয়টা 9 বসবে। তাহলে দেখেন তিনটা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে, দুইটা পৌনঃপুনিকের মাঝখানে যতগুলো সংখ্যা থাকবে সবার উপরে পৌনঃপুনিক ধরে নিতে হবে, পৌনঃপুনিক না থাকলেও। তাহলে এখানে 3 4 6 এর উপরে পৌনঃপুনিক আছে, তার মানে আমাদেরকে তিনটা 9 বসবে, তিনটা 9 বসবে। এবং দশমিকের পরে যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে না সেই কয়টা 0 বসবে। তাহলে দেখেন একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নেই, অর্থাৎ 2-র উপরে পৌনঃপুনিক নেই, তাহলে আমাদের একটা 0 বসবে। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে এটা পাবো, এবং নিচে আমাদের এটা থাকলো, এতে হয়ে গেছে আমাদের। তাহলে দেখেন এটাই আমাদের অ্যান্সার। এরপরে আপনারা যদি কাটাকাটি করতে চান আপনারা কাটাকাটি করে আপনারা অ্যান্সারটা বের করে নিতে পারেন। তো এটাই আমাদের মূলত হচ্ছে সাধারণ ভগ্নাংশে রূপান্তর হয়ে গেছে। তো চলুন আরেকটা দেখি। ওকে, এই সংখ্যাটাকেও আমরা খুব সহজেই পৌনঃপুনিক সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো তার জন্য প্রথমে সকল সংখ্যাগুলো আমরা বসিয়ে দিব। তাহলে সকল সংখ্যাগুলো আমরা বসিয়ে দিলাম। এবার বিয়োগ, যে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই সেই কটা সংখ্যা বসবে। তাহলে দেখেন 0 এবং শূন্যের উপরে পৌনঃপুনিক নাই, তাহলে 0 এবং 0 বসবে। বাই আমাদের কি হবে, যে কটা পৌনঃপুনিক থাকবে ঠিক সেই কটা 9 বসবে। তাহলে দেখেন দুইটা পৌনঃপুনিক আছে, সো দুইটা 9 বসবে। এবং দশমিকের পরে যে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকবে না সে কটা 0 বসবে। তাহলে দেখেন শূন্যের উপরে কোনো পৌনঃপুনিক নাই, সুতরাং একটা 0 বসবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে 12 থেকে আমরা যদি বিয়োগ করি 0, তাহলে আমরা 12ই পাবো এবং নিচে আমাদের কত থাকবে 990। এটাই আমাদের সাধারণ ভগ্নাংশে রূপান্তর হয়ে গিয়েছে। খুব সহজেই এভাবে আপনারা যে কোনো পৌনঃপুনিক যুক্ত সংখ্যাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারেন। ধন্যবাদ সবাইকে।